সাত ইঞ্চি আট ইঞ্চি বড়, ঠিক আছে? এটা হলো কি ফতুয়া লম্বা। এখন ফতুয়া লম্বাটা এটা পঁচিশ হইতে পারে, ছাব্বিশ হইতে পারে, সাতাইশ হইতে পারে, আঠাইশ হইতে পারে, তিরিশ হইতে পারে, আবার কি বিশ হইতে পারে, আঠারো হইতে পারে, তাই না? কাস্টমার লম্বা হইলে কি ফতুয়ার মাপও তো বড়, ছোট হইলে লম্বার মাপও ছোট। ছাতি, ছাতি জিনিসটা কি বলেন? ছাতি কি বুকের চারপাশে বেড়ে মাপ, এই বুকের মাপ, তাই না?
চারপাশের বুকে ঘেরের মাপ।
এই বুকের মাপটার নাম কি? ছাতি।
সাথী।
এটা আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ হইতে পারে। যা হইবে তাই লাগবে, যা হইবে তাই লাগবে। এরপর কি পুট। পুট কোনটাকে বলে? এক হাতা লাগানোর জায়গা থেকে আর এক হাতা লাগানোর জায়গা পর্যন্ত যে মাপটা, এটার নাম কি? পুট। এই পুটের মাপ কি কম বেশ হইতে পারে না?
জি।
পারে। পুটের মাপ দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, তাই না?
চোদ্দ। চোদ্দ।
এই যা হবে তাই লাগবে। এটা আমি কাস্টমারের মাপ নিব, নেওয়ার পরে যা হবে তাই লাগবে। এরপরে আসবো কি বলেন?
হাতা।
হাতা। হাতা, হাতা, হাতার মাপ নিব। এই ফতুয়ায় ছোট হাতাও হইতে পারে, তাই না?
হুম।
আবার কি লম্বা হাতাও হইতে পারে। হাতা কিন্তু দুই রকম হয় ফতুয়ায়, এক হলো ছোট আর এক হলো কি বড়।
জি। ছোট এক লম্বা।
তাহলে হাতার মাপ যত হইবে তত লিখে নেব, তাই না? যত হইবে তত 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 লিখে নেব। গেল এটা। মুহুরি, মুহুরিটা কি বলেন?
হাতার ঘেরের মাপ।
মুহুরি, মুহুরি হলো লম্বা হাতা হলে ঘের এই জায়গায়, তাই না? আর ছোট হাতা হলে ঘের এই জায়গায়। এই মুহুরির মাপ, এই মাপটা যত হইবে আমি লিখে রাখবো তত, মুহুরি তত লিখে রাখবো। তবে এখানে ব্যাপারটা হলো মুহুরির মাপ, যেমন কামিজ, ব্লাউজ, ফ্রক, এগুলা মুহুরির মাপ কিন্তু এইভাবে নয়। এই যে কামিজ, ব্লাউজ, ফ্রক, এগুলো কি একটা আঙুল ভিতরে দিয়ে মাপটা নেয়। তবে ফতুয়ার সময় এটা একটু লুজ থাকে বেশি,
হুম। লুজ থাকে।
ফ্রি।
এটা কি একটু লুজ থাকে বেশি, এটা বুঝে নিতে হইবে। গেল এটা। এখন আসবো গলা। গলা জিনিসটা কি? আমরা যদি কোনো সময় গোল গলা দিয়ে ফতুয়া বানাই তখন আর এই মাপটা লাগে না। যদি কলার দিই তখন এই মাপটা লাগে। তাহলে গলার মাপটা আসলে নিব কিভাবে? দেখেন বোর্ডের দিকে, এদিকে দেখেন, আমার দিকে, এই যে কলারটা এখানে আছে, কলার কিন্তু একটা মাপ আছে। এটা এসে কোন জায়গায় মিলছে? এই যে একটা ঢালু জায়গা আছে, আছে না?
হুম।
এই জায়গাটা পর্যন্ত এসে মিলছে।
এই কলারটা যদি লম্বায় ছোট হয় তাহলে এ পর্যন্ত আইব না, এটা এই জায়গায় এসে শেষ হয়ে যাবে, ঠিক আছে? আবার এই কলারটা যদি এদিকে বড় হয় তাহলে কি নিচের দিকে ঝুলে যায়। এই নির্দিষ্ট একটা মাপ আছে, এই মাপটার নামই হলো গলা। এই গলার মাপই কলারটা বানানো হয়। তাহলে গলার মাপটা কিভাবে? এই যে ঘাড়ের উপর দিয়ে আমি ফিতাটা ধরলাম, ধরার পরে এই ঢালু জায়গাটা পর্যন্ত, ঠিক আছে, এই জায়গাটা পর্যন্ত। এই মাপটার নাম কি? গলা অথবা কলারের মাপ। কিসের মাপ?
কলার।
গলা অথবা কি কলারের মাপ, মানে কলারটা এত বড় হইবে, ঠিক আছে?
কলার।
কলারটা কি এত বড় হইবে, কত বড় মাপ নিতে হইবে কাস্টমারের, এই ঘাড়ের উপর দিয়া এই ঢালু জায়গাটা পর্যন্ত, ঠিক আছে?
মাপ অনুযায়ী।
এটা কিসের মাপ? গলা অথবা কলার, যা হইবে তাই লাগবে।
কলা। কলার।
এই কারিগরি বোর্ডের গলার মাপ দেখায়, পকেট সেলানো দেখায়।
স্যার, আপনার মনে হয় ষোলো হয়েছে,
আমার ষোলো হয়েছে,
মনে হলো ষোলো না সতেরো জানি।
বলতে পারবেন জায়গা কত লাগছে?
চোদ্দ লেগেছে।
চোদ্দ, চোদ্দ লাগছে, হ্যাঁ চোদ্দ লাগছে।
হুম।
যাই হোক, কাস্টমারের যা হইবে তাই লাগতে হইবে, কথা হলো এটা। এখন আমরা এখানে একটা কি আঁকাবো? ফতুয়া। ফতুয়া আঁকাবো। খেয়াল করেন, প্রথমেই নিব উপর থেকে পিছনের গলার মাপ। যে পিছনের গলাটা ছোট মানুষ হইলে, ছোট মানুষ হইলে কত নিব? হাফ।
ওগুলা ভিডিও করা যাবে না।
পিছনের গলাটা ছোট মানুষ হইলে কত নিব?
আট।
হাফ। মাঝারি সাইজের মানুষ হইলে নিব পৌনে এক, বড় সাইজের মানুষ হইলে নিব এক, ঠিক আছে? ছোট মানুষের কত? হাফ। মাঝারিদের পৌনে এক, বড়দের এক। পাইলাম এটা। ধরে নিলাম কাস্টমার মাঝারি। কেমন মানুষ?
আট।
মাঝারি সাইজের মানুষ। এখন আসবো সামনের দিকের গলাটা। সামনের দিকের গলাটা সূত্রে লেখা আছে সামনে গলা হবে দেড় দুই আড়াই, দেড় দুই আড়াই।
আড়াই।
তাহলে ছোট মানুষের জন্য দেড়, মাঝারি মাঝারি সাইজের মানুষের জন্য দুই, বড় মানুষের জন্য আড়াই নিলাম, ধরলাম মাঝারি, ঠিক আছে?
দুই। আড়াই।
এখন আসবো গলার চওড়াটা নিব কত? ছোট মানুষের জন্য পৌনে দুই অথবা দুই, মাঝারিদের সোয়া দুই অথবা আড়াই, বড়দের পৌনে তিন অথবা তিন। এই কথাটা সূত্রে লেখা আছে। হ্যাঁ, দেখেন মোবাইল নিয়ে পড়ে রয়েছে, খাতা দেখবে না, এই জায়গাটা দেখবে না। কি দেখছেন আপনি?
দেখছি স্যার, করেন।
আমি যা মুখে বলতে আছি খাতায় মিলে দিতে হইবে না,
হুম, নেই।
মোবাইল থেকে কাজে কি? মোবাইলে তো সার্চ দিলেও পাওয়া যায় যে ফতুয়া কাটা, ইউটিউবে সার্চ দিবেন আইসা যাইব।
আপনি আসবেন স্যার?
আমি না আসলে অন্য আরেকজন তো আইব।
আপনি চ্যানেল কেন খুলেন না স্যার?
এখান থেকে এখানে নিলাম,
ডলার ইনকাম করতে পারবেন।
দেড় ডলার ঢুকলে যে আনন্দ স্যার, যা সারা বছর কামাইলে সে আনন্দ আর আসে না।
এখন আমি গলা আঁকাই নিব, দুইটা গলা, কয়টা গলা?
দুইটা।
দুইটা গলা। এই যে রাউন্ড করলাম, এই যে রাউন্ড করলাম, হয়ে গেল দুইটা গলা। এখন আসবো পুট লাইন। এই মাপটা, পুটের মাপটা যা ছিল তার অর্ধেক হাফ ইঞ্চি বেশি। তাহলে পুটের মাপটা ছিল চোদ্দ, চোদ্দোর অর্ধেক সাত, হাফ ইঞ্চি বেশি সাড়ে সাত। এই জায়গাটা এখান থেকে এদিকে নেবো সাড়ে সাত, পুট লাইন। এখন আসবো মহারা। উপর থেকে মহারার মাপটা নিচের দিকে নিব কত? সূত্রে লেখা আছে পাঁচ ছয় সাত আট নয় দশ। মহারা লেখছি, মনে তো পড়ে না, মহারা লেখেই নাই মনে হয়,
না, মহল তো লেখেনি নাই, সূত্রে আছে কোনো কোনো।
আমি তো এলাকায় চুপচাপ আছি, কিছু কই
মনে পড়ে না যে লেখছি। তাহলে দেখেন, তাহলে নিচে আরেকটা সূত্র লিখে নেন, এগারো।
এগারো
ছাতির লাইন হবে ছাতির মাপের চার ভাগের এক ভাগ যোগ দুই অথবা আড়াই ইঞ্চি বেশি। তাহলে আজকে ছাতির মাপ, আজকে ছাতির মাপ কত?
চার আটটা বত্রিশ,
বত্রিশ। বত্রিশ মানে কি বুক।
হুম আট
বত্রিশকে চার ভাগ করলে আট, দুই বেশি দশ, আড়াই বেশি নিলে সাড়ে দশ।
দশ।
তাহলে এদিকটা, এই দিকটা নিব কত? দশ। কত?
দশ।
দশ অথবা সাড়ে দশ নিলাম। উপর থেকে সোজা একটা রেখা দিলাম, হাতা লাগানোর জায়গা এই যে একটু গোল রাউন্ড করবো, মানে এখান থেকে এখানে এক ইঞ্চি, উপরে দুইটা ভাগ, নিচে হলো একটা ভাগ, এই জায়গাটার ভিতরে গোল রাউন্ডটা হয়ে গেল।
হাতা লাগানোর জায়গা।
এই হলো হাতা লাগানোর জায়গা। এখান থেকে এখানে ভিতরে কত? এক, আর এখানে যা আছে তার তিন ভাগের দুই ভাগ উপরে, এক ভাগ নিচে, ওই এক ভাগের ভিতরেই গোল রাউন্ডটা হই। এখন আসবো, দেখেন পুট ডাউন, পুট ডাউনটা নিব এখান থেকে এখানে, ছোটদের হাফ, মাঝারিদের পৌনে এক, বড়দের এক, তাহলে মাঝারিদের পৌনে এক, এই যে ঠিক আছে, পুট ডাউন। এখন আসবো লম্বা। দেখেন উপর থেকে, উপর থেকে লম্বাটা আমি নিব, কাস্টমারের লম্বার মাপটা কত আর যা থাকবে তার চেয়ে দুই ইঞ্চি বেশি। তাহলে আজকে লম্বার মাপ পঁচিশ, তাহলে উপর থেকে নিচের দিকে নিব কত? সাতাশ।
সাতাশ।
এটার নাম হলো বর্ডার লাইন। এই বর্ডার লাইনটা নিব, ছাতির লাইনে দশ নিলে বর্ডার লাইনে দশ। এটা সূত্রে লেখা আছে বর্ডার লাইন এবং ছাতির লাইন সমান। উপর থেকে নিচের দিকে সোজা যোগ, দুই সাইডে কি ফাড়া থাকে, এই ফাড়াটা থাকে নিচ থেকে তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি, তিন অথবা চার ইঞ্চি ফাড়া থাকে, বাকিটা সেলাই। বাকিটা কি বলেন? একটা কাপড়, এ হলো কি একটা কাপড়।
দাঁড়ান স্যার, স্টার্ট করে নিই, এখন তো ভিডিও করা যায়।
দেখেন এই যে কাপড়টা, কাপড়ের একটা হলো লম্বার দিক আর একটা হলো কি চওড়ার দিক। কাপড়ের একটা লম্বার দিক একটা চওড়ার দিক।
চড়া।
খেয়াল করেন কাপড়টাকে আমি ভাঁজ দেব একটা চওড়ায়, এক ভাঁজে কয়টা পাট?
দুইটা পাঁচ।
দুইটা পাট। আর একটা ভাঁজ দেবো চওড়ায়, দুই ভাঁজে চার পাট।
চার।
এই দুই ভাঁজে চার পাট, দুই ভাঁজে চার পাট করার পরে এইটা হবে ফতুয়া লম্বা, তাই না? এখানে হবে গলা, এখানে গলার চওড়া, এখানে পুট লাইন, এখানে মহারা, এই দিকটা হবে ছাতির লাইন, তাই না?
দুইটাই কি চড়াই বা
হ্যাঁ, দুইটা চওড়ায় ভাঁজ। কিন্তু এটা বুঝতে হইবে, দুইটা চওড়ায় যে ভাঁজ দিছি, আবার বলি প্রথম ভাঁজটা কোথায় দিছি? চওড়ায়। পরের ভাঁজটা কোথায় দিছি? আবারও চওড়ায়। কিন্তু এটা হলো ছোট মানুষের, কার জন্য?
ছোট মানুষ।
ছোট মানুষের চওড়ার দিকে কাপড়টা কম লাগে, কিন্তু বড় মানুষের চওড়ায় কাপড়টা বেশি লাগে না। তখন ভাঁজটা হলো এই, প্রথম ভাঁজটা লম্বা, প্রথম ভাঁজটা কোথায়?
লম্বা।
লম্বায়, পরের ভাঁজটা চওড়ায়, দুই ভাঁজে চার। এই এখন কি চওড়াটা বেশি হয়েছে না? মানে বড় মানুষের ভাঁজটা হবে লম্বার দিকে একটা, চওড়ার দিকে একটা, আর ছোট মানুষের ভাঁজটা হবে কি চওড়ার দিকে দুইটা।
চওড়ার দিকেই দুইটা।
এই এখন এটা নিব লম্বা, লম্বা নিব কত বলেন?
সাতাশ।
কাস্টমারের মাপ যা থাকবে তার চেয়ে দুই ইঞ্চি বেশি, তাই না?
জি।
পিছনের গলাটা নিব ছোটদের হাফ, মাঝারিদের পৌনে এক, বড়দের এক। সামনের গলাটা নিব ছোটদের দেড়, মাঝারিদের দুই, বড়দের আড়াই।
আড়াই।
এখান থেকে কুট গলা নিব ছোটদের পৌনে দুই দুই, মাঝারিদের সোয়া দুই আড়াই, বড়দের পৌনে তিন তিন।
তিন।
এরপরে গলা আঁকাই নিব,
ব্যায়াম করতেছে।
হয়েছে?
গলা আঁকা
এখান থেকে এখান থেকে এদিকে কত নিব কান?
সাড়ে সাত।
কুটের মাপ যা থাকবে তার অর্ধেক হাফ ইঞ্চি বেশি।
বেশি।
এখন আসবো মহারা, উপর থেকে মহারাটা নিব। ছোট মানুষ হলে পাঁচ অথবা ছয়, মাঝারি হলে সাত অথবা আট, বড় হলে নয় অথবা দশ নিলাম।
দশ।
এটা হলো ছাতির লাইন। এটা কি ছাতির লাইন।
সাত
এখন উপর থেকে সোজা রেখা দিলাম, পুট ডাউন হবে, ছোটদের হাফ, মাঝারিদের পৌনে এক, বড়দের এক। গেল এটা হাতা লাগানোর জায়গাটায় গোল রাউন্ড। এখন আসবো ছাতির লাইন। ছাতির লাইনটা নিব, কাস্টমারের বুকের মাপ যা থাকবে তার চার ভাগের এক ভাগ আরো কয় ইঞ্চি বেশি,
এক ইঞ্চি দুই ইঞ্চি বেশি, আড়াই ইঞ্চি বেশি।
দুই অথবা আড়াই বেশি, দুই অথবা আড়াই বেশি। উপরে যত হবে নিচেও ঠিক তত। শেষ।
ঢিলা ঢালা হবে হয়তো ছোট
যেমন ফ্রকে নিচে দেড় ইঞ্চি বেশি, দেড় ইঞ্চি বেশি নিচে না, এটা নিচে কত দুই অথবা আড়াই, মানে কাপড়টা পাশে বেশি নিচে, ওই বেশিটাই কি হইবে লুজ হইবে, ঠিক আছে।
ঢোলা হবে।
এই দেখেন পিছনের গলাটা কাটলাম, কোন গলাটা?
পিছনের গলাটা।
পিছনের গলাটা কাটলাম, কাটলাম পুট ডাউন, কাটলাম মহারা, কাটলাম সাইড,
তাহলে মেশিন কি এখানেই থাকবে?
না
আপনি আমার সাথে করে নিয়ে যাবেন?
উঠে যাবে। নিচ থেকে কত তিন চার, তাই না? চিহ্ন করে রাখবো।
একটা পার্ট আলাদা করব, ভিতরেরটা। এখন কাটবো কোন গলা?
সামনেরটা ডিজাইন, ডিজাইন হলে ডিজাইন না
সামনেরটা। হ্যাঁ ঠিক আছে না? দুইটা একাত্রে কাটা যাইবে, ছোট বড় আছে এই জন্য কাটা যাইবে না।
না স্যার, ছোট বড় আরো কথা।
এখন এই যে সামনের পার্ট, এই সামনের পার্টে একটা ফাড়া দিতে হইবে গলা থেকে নিচের দিকে।
বোতাম বোতাম
ফতুয়া সামনের পার্টে একটা ফাড়া হয়, ঠিক আছে?
বোতামের জন্য
পাঞ্জাবি বলেন ফতুয়া বলেন, হ্যাঁ আছে, লেখেও দিছি।
স্যার, এটারও তো একটা লিমিট আছে, এটারও তো একটা লিমিট আছে।
সামনের কাটা হবে পাঁচ ছয় সাত, লিখে দিছি
মাঝারিদের ছয় আর বড়দের সাত আর ছোটদের পাঁচ।
পাঁচ ছয় সাত লিখে পাইছেন লেখা?
সাত।
এই আবার এটাও লিখে দিছি, এখানে বুতাম প্লেট বসাইতে হইবে, একটা প্লেট হইবে দেড়, একটা হইবে আড়াই, এই কথাটাও লিখে দিছি ওখানে। তাহলে এখানে প্লেট
প্লেটটা কি আবার? ওই যে
দেখেন, একটা প্লেট বসাবো, প্লেট বসাবো, প্লেট বসাবো, প্লেট বসাবো।
লম্বা
এইখানটা বন্ধ করেন।
দিলে বন্ধ করার বন্ধ।
দেখেন একটা প্লেট হইবে দেড়, একটা প্লেট কত? দেড়, আর একটা হইবে আড়াই।
এগুলো বুঝতেই পারে না, আমার ছেলে যে কি করে।
একটা প্লেট দেড় আর একটা কত?
আড়াই মধ্যে হাত দিয়ে পারে।
আড়াই। কিন্তু এখানে ওই কথা বললেন না, যত কথা বলবেন তত রাত্র বেশি হইব। একটা দেড় আর একটা আড়াই। কিন্তু এই যে প্লেটটা আমি নিলাম, প্লেটটা লম্বার দিকে কত হইবে? লম্বার দিকে হইবে, এখানে ফাড়াটা যা দিছি, ফাড়াটা যা দিছি তার চেয়ে দুই ইঞ্চি পরিমাণ বড়। কয় ইঞ্চি পরিমাণ বড়?
দুই
দুই ইঞ্চি পরিমাণ বড়। কোনটা? যেটা আড়াই ইঞ্চি চওড়া, এইটা ফাড়াটা যত দিছি তার চেয়ে কয় ইঞ্চি বড়?
দুই ইঞ্চি বড়।
দুই, দুই ইঞ্চি বড় চওড়াটা। আবার যেটা দেড় ইঞ্চি ওইটা নিব ফাড়াটার সমান। ফাড়াটার কি সমান,
সমান।
আমি দেখি কাটা দেবো।
যেটা দেড়, কোনটা দেড়, এইটা লম্বায় কত নিছি?
দেড়
ফাড়াটা যতটুকু নিছি এটাও ততটুকু।
ততটুকু।
এটা ঠিক মাঝখান দিয়েই ভাঁজ দিলাম, এই আবার এদিক দিয়েও ভাঁজ দিলাম, এই মানে দুই দিক দিয়েই ভাঁজ দিছি। কয় দিক দিয়া?
দুই পাশ থেকে।
দুই পাশ থেকে ভাঁজ দিয়ে মাঝখান দিয়ে আবার আর একটা ভাঁজ দিলাম, এই। এটা লাগাবো সামনের পাটের ডান পাশে। কোন পাশে? ডান পাশে।
সামনে পাশে ডান
যেটা দেড় সামনের পাটে ডান পাশে।
হ্যাঁ, যেটা দেয়ার ওটা দুই দিক থেকে এই এই যে কাপড়ের ভাঁজটা হয়েছে না, ভাঁজের মাঝখানে থাকবে এই পোশাকের কাপড়টা, এই পাইপিং এর মতো। এদিকেও কাপড়টা দেখা যাবে, এদিকেও দেখা যাবে।
কাপড়ে দেখা ওই কাপড়টা ভিতরে দিতে হবে।
হ্যাঁ, পোশাকের কাপড়টা ভিতরে। এখন সেলাই দিয়ে আটকাবো।
এখন আসবো যেটা আড়াই, এইটা এই একটা ভাঙা দিলাম, দিছি দিলাম, আবার এদিক থেকেও একটা ভাঙা দিলাম, দিলাম, মাঝখান দিয়ে আবার আর একটা ভাঙা দিলাম, দিলাম, চওড়া হয়েছে না? এখন আমার কাজ হলো দেখেন এই যে এই কাপড়টা কোথায় থাকবে, দুই কাপড়ের মাঝখানে, এভাবে দিছিলাম না?
মাঝখানে
তবে এটার ভিতরে একটু কাহিনী আছে। কাহিনীটা হলো এইটা নিছি, লম্বায় নিছি, ফাড়াটা যা দিছি তার চেয়ে দুই ইঞ্চি বড়, দুই ইঞ্চি বড় না?
দুই ইঞ্চি বেশি।
তবে নিচের পার্ট এই দুই ইঞ্চি উপর দিয়ে একটু কাটবো। কোন পার্ট?
নিচের পাট।
নিচের পা,
নিচের পার্ট। এই যে একটু কাইটে নিলাম, ঠিক আছে? এই যে একটু কাইটে নিলাম, কোন পার্ট? নিচের পার্ট।
ওই যে যত ইঞ্চি বেশি নিচে তত ইঞ্চি কি কাটলাম স্যার?
নিচের পা।
দুই ইঞ্চি উপর থেকে কাটছি।
হ্যাঁ, তত ইঞ্চি উপর দিয়ে কাটছি। হ্যাঁ, এই যে এখন আমার কাজ হলো এই যে কাপড়টা, এই যে এই কাটাটা দিছি, এই ভিতরে দিলাম, ঠিক আছে? বুঝতে পারলাম কিছু? কোন এই যে, হ্যাঁ
কাটছি কি সোজা করে না বাঁকা করে? কাটছি সোজা করে না বাঁকা করে? বাঁকা করে।
ওই সোজা করে কাটলে ওই এই
তো এই কাপড়টা যাতে একটু ঢুকে।
এটুকু কাটছি, এই যে এই ভিতরে দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
এই এখন আমি কি করব, এই মানে এখন মাঝখানে পড়ছে, কিন্তু এই দুই ইঞ্চি উপরে আছে। কোথায় আছে?
করে
এই কাপড়টা দুই ইঞ্চি কাপড়টা উপরে রাখার জন্য ওই কাটাটা দেওয়া।
দেখতে একটু সুন্দর লাগবে সেই জন্য না?
না কাটলে কাপড় ওই কাপড়ের পোশাকের কাপড়টার ভিতরে দেওয়া যাবে না।
এখন ভিতরে ঢুকানো যাইব না, দেওয়া যাইব না। হুম, এখন এখানে সেলাইটা হলো এইভাবে,
আমরা উল্টা দিকে সেলালাম না বাও দিকে, বুঝলাম না।
না সোজা দিক,
সোজা দিকে
আচ্ছা।
এই উপর থেকে সেলাই দিয়ে আসবো এখানে, এখান থেকে যাব এদিকে, এখান থেকে যাব ফাড়া পর্যন্ত, ফাড়া থেকে আসবো এদিকে।
বিট বরাবর।
তবে আবার অনেক সময় এটা কি কোনাও করে, যেমন
হুম হুম।
এইটা ভাঙ্গা দিয়ে নিচের দিকটা ভিতরে দেয়, তাই না?
হ্যাঁ, এরকমই তো বেশি
অনেক সময় এই যে এই আবার এই কোনাটা ভাঙ্গা দিয়ে এই এভাবেও করে, পাঞ্জাবিতে বেশি করে, এই এভাবেও করে, এই সেলাই দিয়ে এখান থেকে এখানে আসে, এখান থেকে এখানে যায়, এখান থেকে এখানে যায়, এখান থেকে ফাড়া পর্যন্ত, ফাড়া থেকে এদিকে আসে।
পান পাঞ্জাবিতে করে। হ্যাঁ, না ওই তো
আবার এটা কি কি এই সোজাও রাখে জিনিসটা, ফতুয়ায় বেশিরভাগ সময় সোজা হয়, আর পাঞ্জাবিতে এভাবে একটু কি কোনা বের করে।
সোজা চার। না,
সোজা থাকলেও স্যার নিচের পাটটা তো একটু ভাঙে যায়।
অবশ্যই ভাঙ্গা দিয়ে ভিতর দিতে হইব।
বাসায় টুকরো কাপড় আছে? কালকে সেলাই করার জন্য টুকরো কাপড় নিয়ে আইবেন। যাদের ফতুয়া করতে মন চায় তারা আজকে যতটুকু দেখাইছি ততটুকু বানাইবেন।
ফতুয়া যারা পারবে তারা মনে হয় ব্লাউজ আর পাঞ্জাবিও পারবে না স্যার?
হুম। ওই পাঞ্জাবি আর ফতুয়া সেমই বলা যায়, কাজ সেমই, শুধু কাটার নিয়মটা একটু আলাদা।
সেম।
কারণ এই ফতুয়ায় কলার আছে, পাঞ্জাবিতেও কি কলার আছে, ফতুয়ায় এই ডিজাইনটা আছে, পাঞ্জাবিতে কাজ সেলাই। কি সেলাই? কাজ।
আগে কাজ সেলাই করতে হবে।
হুম।
দুই ভাঁজে চার পাট, দুই ভাঁজে কয় পাট?
তারপর
চার পাট। এখন এটাকে হাতা বানাবো। এই হাতার লম্বা নিলাম, কত নিব? হাতার মাপ যা থাকবে তার চেয়ে দুই ইঞ্চি বড়। হাতার মাপ যা থাকবে তার চেয়ে কয় ইঞ্চি বড়?
দুই
দুই ইঞ্চি বড়। দুই ভাঁজে চার পাট করার পর ভাঁজ লাইনটা উপরে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা লম্বা নিলাম, হাতার মাপের চেয়ে কয় ইঞ্চি বড়? দুই ইঞ্চি।
দুই
চওড়াটা কত নিব? চওড়াটা নিব আমি এই পোশাকটা যে কাটছি, বগল মহড়ার মাপটা জানিছি, তার চেয়ে এক ইঞ্চি বড় নিলাম, এক ইঞ্চি বড় চওড়া।
বেশ।
কি নিলাম?
চওড়া। তো অনেকে যে স্যার দেখি মহরম মাপটাই নেয় বডির সাথে মিলিয়ে, নেয় না?
এক ইঞ্চি বেশি নিলে আমার মিলে যায়, আমার ওই ওইগুলোর দরকার নাই।
না, তা তো জানি না। সেটা তো আপনি বলছেন যে চোখে দেখে বুঝতে হবে।
তাহলে আমি মহারাটা যদি ছয় কাটি, কত? ছয়, আমি এটা নিব সাত।
হ্যাঁ,
মহারাটা যদি আট কাটি, এটা নিব নয়।
আগেই বললাম, আপনি একদিন বলছেন না।
দেখেন এখন আমার এখানে কাজটা হলো এই, ছোট মানুষ হইলে এটা হলো উপরের দিকে, এটা হলো নিচের দিক। ছোট মানুষ হইলে এখানে দুই, মাঝারি হইলে আড়াই, বড় হইলে তিন, সাড়ে তিন।
তিন।
এই যে
আমার ছেলের মাপে কাটলে স্যার তিন লাগবে না, একটু স্বাস্থ্যবান আড়াই তো হবে
এই এখন কত? আড়াই। উপর থেকে নিচের দিকে কত নিব? এই মুহুরিটা যা থাকবে তার অর্ধেক এক ইঞ্চি বেশি।
বেশি।
হয়ে গেছে, হয়ে গেছে।
যাই হোক, পরে আমি তো বোকা হয়ে গেছি।
পাতলা পিনি লাগায় স্যার, অত ঘন লাগালে হবে না।
এই দেখেন হাতা সহকারে সাইড সেলাই, তাই না?
এই বাড়ি একটা ওই বাড়ি একটা লাগাইলে হবে। হ্যাঁ, গলায় কাপড় তো লাগানো।
টাকাটার সময় না ওই পাশেই না পরে আমার শাশুড়ি বলতে আর কি, তোমার তো বারো দুনিয়াতে
কিন্তু সেলাই করার পরে কি স্যার গলায় কাপড় লাগানো যাবে?
এই এই মামলা তুমি পাঁচ সাত বছরের বাচ্চা, তুমি পাঁচ সাত বছরের বাচ্চা,
গলায় কলার লাগানো লাগে।
না, কলার না দিলেও একটা কাপড়, একটা কাপড় লাগানো লাগবে।
কলার না দিলে তো লাগাইতে হবে
আমি
এখন।
পাইপিং এর মতো,
হ্যাঁ হ্যাঁ, ওইটা কি স্যার সেলাই দেওয়ার আগে লাগাইলে হয়?
আগেও লাগানো যায়, পরেও খালি দাও।
মাথায় গেছে।
এ হাইসেন না, এদিক দেখেন, আমি হাতা সহকারে সাইড সেলাই দিছি, নিচ পর্যন্ত না, কিন্তু এই চিহ্ন করা আছে, আছে না, এই
হ্যাঁ, একটু
যেখান থেকে ফাঁকা থাকবে।
পর্যন্ত, এই যে ফাড়া পর্যন্ত। এখন এই ফাড়ার সাইডটা কিভাবে সেলাই দেব? এটা সেলাই দেব এই যে,
স্যার কামিজের ফাড়া সেলার এটা একই?
এই একই রকম বলা যায়। এই যে ছোট্ট একটা ভাঙ্গা দেব, দেখেন কি করব বলেন, ছোট্ট একটা ভাঙ্গা দিলাম।
না স্যার, একটু ডিফারেন্ট আছে। ছোট্ট একটা
ভাঙ্গা দেওয়ার পরে কাজ কি, আবার আর একটা ভাঙ্গা দেব, এই আর একটা ভাঙ্গা দিলাম,
স্যার তো আমাকে এখনো কামিজ দেখায়নি। না, কামিজ দেখালে সবাই দৌড় দিবে, ওই জন্য দেখায়নি।
এক সাইড দেখান, দুই সাইড দেখান না,
আবার এটাও ছোট্ট একটা ভাঙ্গা দিলাম, এরপরে আবার আর একটা আর একটা ভাঙ্গা দিলাম। হ্যাঁ,
এই সাইড সেলাইগুলো হয় না আমার।
হ্যাঁ,
এখন এই সেলাইটা যদি কেউ এইভাবে দেন তাহলে কিন্তু হইবে না। খেয়াল করেন, এখান থেকে শুরু করলেন, সেলাই দিয়ে যদি এইদিকে উইঠা যান তাহলে কিন্তু হইব না।
এটা আলাদা।
সোজা আসতে।
এটা এই এখান থেকে এই এখান থেকে আইসা এখান থেকে আইসা এখান থেকে আইসা এখান থেকে আইসা এই জায়গায় আইসা থামতে হইবে, এই ঠিক আছে। এই জায়গায় না থামলে এই কাপড়টা কিন্তু এদিকে ভাঁজ দেওয়া যাইব না, এই এই ভাঁজ দেওয়া যাইব না, ঠিক আছে। কাপড়টা কি দুই দিকে ভাঁজ দিতে হইব না? আর ওইভাবে রাউন্ড হয়ে যদি উঠে যান তাহলে আর এইটা ভাঁজ দেওয়া যাইব হ্যাঁ। এখন এটা সেলাই, সেলাইটা কিভাবে? এটা সেলাইটা হলো এই দেখেন, এক সাইড থেকে সেলাই শুরু করব, এক সাইড থেকে কি এই দেখেন, এই এখান থেকে সেলাইটা শুরু করব, এখান থেকে সেলাই দিয়া দিয়া দিয়ে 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 এখানে যাইয়া এই, ঠিক আছে। আবার এখান থেকে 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 যাব এখানে এখানে, ঠিক আছে।
একটা সেলাই হইল না স্যার,
আবার এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে,
কিন্তু আগে কইল না।
কামিজের ওটাও এরকমই হবে না স্যার?
হ্যাঁ ঠিক আছে।
হুম।
তাহলে কি বলছি বলেন, সেলাইটা আসবো এক জায়গা থেকে আসবো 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 ফাড়া থেকে একটু উপরে, ঠিক আছে। আবার এখান থেকে সেলাইটা যাব এখানে, ঠিক, ওই আর একদিকে দেখেন, আবার এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে সেলাইটা যাব নিচে।
ঘুম না করলে হয় না। আমার ভিডিও তো চলতেছে তো।
তাহলে সেলাইটা যে করলাম, এখানে উপরের দিকে কয়টা কোণা হইলো? দুইটা, এপাশে একটা কোণা, এপাশে একটা কোণা, ঠিক আছে।
এ পাশে জি স্যার, আপনার হাতে যে।